তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছেন? আশা করো তোমরা সকলেই ভালো আছেন। তো নতুন ব্লগ ভিডিও সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো তোমরা দেখি পাচ্ছেন হাতে হাতে মম, এক হাতে দুটো ডিম আছে। তো হচ্ছে গিয়ে মম দিয়ে ডিম বানা খাবি আর কি, মানে ওই মোর দুইটা বেটি স্কুল পড়ে, তো তাই স্কুলের মাস্টার করেছে দেখি মমের না ডিম বানিয়ে আনা খাবি, যে দুইজন পড়ে তাই দুজনে দুইটা ডিম বানা খাবি। তাই যে একটা ডিম মধ্যে দুইটা করে মম লাগবে, দুইটা ডিম বানার জন্য চারটে মম আনছে। তো বন্ধুরা তোমরা শেষ পর্যন্ত ভিডিও দেখো কেমন করে আমরা এই মম গলে ডিমে ভাঙিয়ে কেমন করে মমে না ডিমে বানাবো, তুমি ভিডিওটা দেখো। আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
তা বন্ধুরা, এটা ওনার দুইটা বাটি নেওয়া হয়েছে। এটা হচ্ছে ডিম ভাঙিম আর এটা হচ্ছে মম ভাঙিম। মমটা যে সুতেটা যে আছে, সুতেটা সারে মমটা ভাঙি ভাঙিয়ে তারপরে গলার লাগবে। তাই প্রথমত মুই ডিমটা ভাঙো, বেশি ছিদ্র করা যাবে না, ছোট ছিদ্র করা হবে। কোন পাশে ছিদ্র করা হবে?
কারণ এক পাশে করলেই হবে, মানে আস্তে আস্তে করে ফুটো করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মামা একটা খাটিয়ে যা,
যা খাটিয়ান, যা খাটিয়ান।
হ্যাঁ, এই যে তোমার বন্ধুরা তোমার দেখে পাওয়া যাচ্ছে না যে একটা ছোটো ফুটো করা হবে হালকা আর কি মমগুলো ঢোকার জন্য। আর এই যে ভেতর যে ডিমে যে আছে আর কি কুসুমে যেগুলো হালকা হালকা করে আস্তে আস্তে ঘুলে ঘুলে বাইর করা থাকে আর কি।
ডিমেটা পুরোনো হলে আর কি ভালো হয়। তা আজকে নতুন জানো না কেমন হবে, মানে আজকে খুলতে আজকে ইয়ে করাটা ওটা ভালো হয় না। আগতে মানে খেয়াদের যে পুরোনো খাপড়া থাকে ওগুলির ভালো হয়। এই যে ভিতরটা যে মানে কুসুম টুসুম বাইর হয়ে আছে কেমন হয়ে থাকে না, এটার জন্য মানে পুরোনো হলে আর কি ভালো হয়, নতুন অত ভালো হয় না। মানে তাও জল দিয়ে আগলে দেয় চেষ্টা করি কেমন হয়। একটা তো হল, আর একটা 2 দিন 3 দিন থেকে ভেজাল সবাই দিছে, আমরা দেই নাই, মাস্টার মশাই নাকি ধাওয়া দিবে, তার জন্য আজকে মানে আনলাম, দেখি পাইনি না পাই বানে চেষ্টা করি।
বানাইছি নাই,
মুই তো বানাং নাই, মুই দিছিলাম ছোটবেলা, মোর দাদা বানিয়ে দিছিল মোক, তাও আর কি ফর্ম আছে কেমন করে বানাইছে, তাই আজকে দেং বানিয়ে দেং খাওয়া।
কি বানিয়ে দিছে ওটা?
এলে ডিম বানিয়ে দিছিল,
ব্যায়াম করে মানুষও দিছে।
মানবও দিছে।
হ্যাঁ,
ও ওর কাকু বানিয়ে দিছিল,
কাকু বানিয়ে দিছিল, লাল লাল গিয়েটা দিছে, লাল মম।
লাল মম দিছে।
আমার সাদা মম
ডিম কোনোদিন লাল হয়?
না
ওটা দেখি কত, ডিম কোনোদিন লাল হয়?
না তো
তাহলে ডিম কেমন কালার হয় শোনা?
সাদা।
সাদা। তাহলে কেমন বানা খাবে?
আমার আরো সাদা দিব।
হ্যাঁ,
আমার দুজন সাদা দিব। আমার একটা সাদা কালার আছে।
যে আম পড়ে গেছে ওদিক, মুরগির গাছ পড়লি অল্পের জন্য।
হ্যাঁ, আজ মুরগি ওদের সব বের
আমার গাছের বকল আছে মুরগিগুলো না, অল্পের জন্য আমরা মুরগির গাছ পারলি গায়ে আমরা
হ্যাঁ
যা তুই আমার
হয়েছে কি কালকে মানে বেটি করে গাতের কত স্কুল যাও স্কুল যাও স্কুল যাও, বেটি করে স্কুল যাবি না, কয় কি না স্কুল যাবি না তখন তো তোমার ডিমে বানিয়ে না দিবেন মমেন না।
যাইতে।
তো কালি তো সময় ছিল না বানিয়ে দেওয়ার।
আজ ডিমটা নিয়ে যা ঘর, হ্যাঁ বাইরে যদি পড়ে।
রাখি দে মা, ডিমে ভাজা করে ভাজা করা যাবে
তাহলে যে এলাম ডিম ভাঙা তো শেষ হয়ে গেছে, এলাম মমটা ভাঙ দাও,
কাটি না আমার কাটি হয়নি
সে তো তাড়াতাড়ি বেরিয়ে যায়। তার আগতে ফেলে, তার আগতে ফেল দিলে ভালো হয়
মাগো না বেড়াবার এখানে বেড়াই না মা, ঠ্যাং খাবি তো।
এমন করি ইয়ে করিম এমন করি।
না, আগে তাকে সুতিটা বের করলে আর কি ভালো হয়, পরে গরম ইয়ে সুতিটা কেমন করে বের করবেন কত। আগত তো মানসি মামলা খেয়া দেয়, মানুষ বেড়ায় বেড়ায় আমার ঝুলি ঝুলি থুইছে। এলা তো টিনের ঘর কাউ ঝুলি থোয়ার পায় না, তার জন্য এলা নতুন গরমে গরমে আনে, গরমে গরমে বানায়। জলটা ঝাড়ি ফেলা হবে। কোন দিকে ঘাটে লাগবে গাছ তো চেটকে না আগে, হ্যাঁ পড়া যাবে না।
তোরা তো যাবি। ফাইনালি আমার মম আজ বলি দিয়েছে, এলা খালি আছে ডিমের খাবার ঢালালো বাকি আছে।
ও দেশি জল তো আছে, দেশি টান মাকে ছোট দেশি টান যায় কি না যায় রে ঢালা
যাবি যাবি যাবি।
সুতে এড়াইছি। তো বন্ধুরা ফাইনালি আমার মম গলা হয়ে গেছে, এলা খালি ঢালার পালা। তাই ঢালেন যে কেমন করে ভয় লাগিয়ে দিচ্ছে, ছোট একটা ছিদ্র কেমন করে যে ঢালেন।
আমার ঢালে হবে না, গিয়ে সমুদ্রে ঢালবো, সমুদ্রের হাত করলে হাত পড়া যাবে তো
চামচটা আনতো, গিলিসের ঢালি কেমন, গিলিসের ঢালি
হবে না,
ভয় লাগে যদি হাতত দেখবার যদি পরে বাপরে চেটকে ধরে যে হবি না করে মা পড়ছে
তাহলে আমার হবে না।
সুন্দর হয়।
এরকম করে হবি না, ছোট গিলিস আনতো মামলা ইয়ে হয়ে যাচ্ছে, মনে হয় আজকে আমার ডিমে বানা হবে না। ডালিরে পা ধরে নেই, ডালি না পেতে কেমন করে হইবে দেখো তো।
ছোট তো দাদা বানিয়ে দিছে, সেটা কোনো ইয়ে চলে নাই। আর এলা তো মানে কি হামার নিজে বানা খাওয়া যাচ্ছে আমার ছাওয়ালার জন্য। এলা শুধু মাথা চলবে কেমন করি আমরা বানিয়ে যাচ্ছি। মনে হয় তো পাইম না বোধহয় বানে। ঢালি রে বাদ নে, তাড়াতাড়ি আন, জমি যায়। ওই যে, ওই যে ছোট গ্লাসটা আন, ওই যে।
মা, দেখো গো তোমার কি। ওই যে বাটিটা।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি। ছাড় দে।
হ্যাঁ, নীল লাগে।
এটা কোনায় থাকো। ও।
মাটি তো ভালো।
তো বন্ধুরা, এই যে দুইটা ডিম তো আর কি মম ঢালি থুয়ে আর কি ওই যে ভের কাটা থুসি, তাহলে এটা এলা তাড়াতাড়ি ঠান্ডা হইবে। আর হাতত ধরি থাকাই যায় না, যে গরম হয়েছে, হাত পোড়া যাওয়ার চায়।
স্কুলের টাইম তো হয়ে গেছে, ডিম তো এলাম শুকিয়ে নাই। তা ছাওয়ালাক থুইয়ে আইসং আগত, পরে মানে স্কুল পাস হতে তো, তা ডিমটা মুই দিয়ে আসি পারি। তা আবার ছাওয়ালাক দিয়ে আইসং। চলো। গাড়ি ঘোড়া রাস্তা, তার জন্য এখানে পার করে দেওয়া আছে ছাওয়ালাক। পার করে দিলে পরে মুই নিতে পারি। কার না বা? আর স্কুল দিয়ে পাঠাতে চো, আর বাবা বাইগন নিয়ে আসি কান্না। মানে হামারে কিনে আনছে, তা মানে এক দুইজনকার বাইগন একটা আনছে, তাই আমার বাইগনটা আনলে ভাগ করিয়ে।
দিদি।
দাঁড়ান, দাঁড়ান। চলো। টাটা দাও।
টাটা।
দাও।
তাই ফাইনালি বন্ধুরা, ডিম তো মানে কি জমাট হয়ে গেছে। কলের জল দিয়ে তাড়াতাড়ি ঠান্ডাই হয় না, ছাওয়ালাক তো স্কুল পাঠিয়ে দিলুম দেখলেন। আর তখন এলে জল দিয়ে তো তাড়াতাড়ি হয় না, তখন ফ্রিজের জল আছে, মা ঘরে জল ছিটে, মা ঘরে ফ্রিজ আছে, মুই দেখলুম ঠান্ডা, তা জল রাখছি না, নাই রেখে যা জিজ্ঞেস করলুম ঠান্ডা জল আছে, তাই মুই দেও না, তা নিয়ে আসলুম। নিয়ে আসার পর আজ ঠান্ডা জলে রাখছুম, জমাট হয়ে গেছে, তাই একে ছোলাম, ছলিয়ে দিয়ে আসিম বেটির ঘর।
এই যে এলা যে ছোলান তাও সমস্যা, আস্তে আস্তে ছোলেন লাগবে। আস্তে আস্তে না ছোলাইলে মমটা যদি ইয়ে হয়ে যায়, পরে খারাপ হয়ে যাবে। তাই ছোলা এলের পিছনে ভালো টাইম লাগে। কত কষ্ট করে তো ঢুকাইলাম ছোট একটা ছিদ্র, ছিদ্রতে ঢুকাইলে কত সমস্যা, এলা ঢুকে হইতে এলা ফের জ্বালা যে ছোলালো। এই যে কাটাইতে নিছুন, কাটার মাথাটা অত শোকা না, এই যে আস্তে আস্তে কতক্ষণ যে লাগবে, কমের পক্ষে 10-15 মিনিট তো লাগবে। একটা তো হইলো, আর একটা দেখি, ওটা তো আরামসে মানে হয়ে গেছে, ভালোভাবে উঠে গেছে, এটা ভালোভাবে উঠে গেছে। এটা যে ভালোভাবে হয় কি না হয় দেখি, চেষ্টা করি, দেখা যাক। তা ফাইনালি বন্ধুরা ডিমটা ছোলা হয়ে গেছে, ভালোভাবে হয়ে গেছে। তার মানে কি আজকে আমি ফাটে ইয়ে করছি না, তা আজকে মানে এটা বেশি ভালো হয়েছে, এটা অত ভালো নেই, ওই যে মানে চিটচিট হয়ে গেছে, ফাটা ফাটা। তাই বন্ধুরা ফাইনালি ডিমটা কেমন হয়েছে তা দেখি একটু লাইক সাবস্ক্রাইব তো ডিমের জন্য অবশ্যই করবেন, তার সাথে সাথে কমেন্টও করে জানাইবেন।